প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো, যা আমাদের আধুনিক যোগাযোগ এবং দৈনন্দিন জীবনে অপরিহার্য ভূমিকা রাখে। এটি হল মাইক্রোওয়েভ। তোমরা সবাই হয়তো মাইক্রোওয়েভ ওভেনের নাম শুনেছ, কিন্তু এর বাইরেও এর অনেক মজার ব্যবহার আছে। চলো জেনে নিই এটি আসলে কি। মাইক্রোওয়েভ কি? সহজভাবে বলতে গেলে মাইক্রোওয়েভ হল এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। এটি রেডিও ওয়েভের চেয়ে একটু বেশি শক্তিশালী এবং এর তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলকভাবে ছোট। এই তরঙ্গের একটি প্রধান বৈশিষ্ট্য হল এটি বাতাসের মাধ্যমে দ্রুত গতিতে ছড়ায় এবং তারবিহীন যোগাযোগে, ওয়্যারলেস কমিউনিকেশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাইক্রোওয়েভ
সাধারণত স্যাটেলাইট যোগাযোগ, মোবাইল ফোন, ওয়াইফাই এবং হ্যাঁ, তোমরা যেটা চেনো, মাইক্রোওয়েভ ওভেনে ব্যবহৃত হয়। এটি ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামে রেডিও ওয়েভের ঠিক পরেই অবস্থান করে। মাইক্রোওয়েভের কিছু উদাহরণ ও ব্যবহার। আমাদের চারপাশে মাইক্রোওয়েভের ব্যবহার খুবই সাধারণ। চলো কিছু পরিচিত উদাহরণ দেখি। স্যাটেলাইট যোগাযোগ। আমরা যে টেলিভিশন দেখি বা স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করি, সেগুলোর সিগন্যাল স্যাটেলাইটের মাধ্যমে পাঠানো ও গ্রহণ করা হয় মাইক্রোওয়েভ ব্যবহার করে। স্যাটেলাইটগুলো মহাকাশে থাকে এবং পৃথিবীর বিভিন্ন অংশের সাথে মাইক্রোওয়েভের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। মোবাইল ফোন। আমাদের মোবাইল ফোনগুলো যখন এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে সিগন্যাল পাঠায়, তখন সেই সিগন্যালগুলো মাইক্রোওয়েভের মাধ্যমে যায়। এটি মোবাইল যোগাযোগ ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ।
মাইক্রোওয়েভ ওভেন। রান্নাঘরে যে মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার হয়, সেখানে খাবার গরম করতে মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার হয়। এই তরঙ্গগুলো পানির অণুগুলোকে দ্রুত কাঁপিয়ে খাবারকে গরম করে তোলে। সারাংশ, তাহলে আমরা শিখলাম যে মাইক্রোওয়েভ হল এক ধরনের দ্রুতগামী ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, যা তারবিহীন যোগাযোগ, যেমন মোবাইল, স্যাটেলাইট এবং আমাদের দৈনন্দিন প্রযুক্তিতে, যেমন মাইক্রোওয়েভ ওভেন, গুরুত্বপূর্ণভাবে ব্যবহৃত হয়। এটি আধুনিক বিশ্বে দ্রুত যোগাযোগের অন্যতম প্রধান ভিত্তি। আশা করি মাইক্রোওয়েভ সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে।